হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. Welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। তো তিন বোন sudden plan করে হচ্ছে বের হয়ে গেলাম ঘুরতে। অনেক দিন পর তিন বোন একসাথে হলাম। ছোট বোন শ্বশুরবাড়ি থেকে চলে আসছে অনেক দিন পর, প্রায় 2 মাস পর, ঈদের পরে আর কি ওর সাথে দেখা হলো। তো সাডেনলি প্ল্যান করে তিন বোন মিলে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। আমার চিটাগং রোডে কিছু কাজ ছিল, তো আমি ওদেরকে বললাম চলো, তো ওরাও চললো। তো মজার বিষয়, একটা অটো নিলাম, ওই অটোতে তিন বোন মিলে সনমকে কোলে নিয়ে দেন হচ্ছে আমরা যাচ্ছিলাম। তো আমার চিটাগং রোডে কিছু কাজ ছিল, তো চিটাগং রোডে গেলেই আমি এই স্ট্রিটের এই লাচ্ছিটা খাই। এই মামার লাচ্ছিটা অনেক মজা, দাম মাত্র 50 টাকা, বাট 50 টাকার থেকে উনি 100 টাকা লাচ্ছির মতো মানে লাচ্ছি দেয়, এত মজার ওনার লাচ্ছিটা, খুবই মজার। আমি চিটাগং রোডে গেলে এখানে 2 গ্লাস লাচ্ছি খাই, এত মজা লাগে। তো ওদেরকেও খাওয়ালাম, খুবই মজা লেগেছে।
আর এই লাচ্ছির দাম মাত্র হচ্ছে 50 টাকা করে। 50 টাকা হিসাবে এটা এত মজার। আর এখানে রেস্টুরেন্টে গেলে 100 টাকার যে লাচ্ছিগুলো বিক্রি করে, তার থেকে এটা ফার বেটার। আর অনেক মজার, অনেক রিফ্রেশিং, খুবই কোয়ালিটিটাও তার খুবই ভালো থাকে। সে স্ট্রিটে সেল করে, বাট একদম রেস্টুরেন্ট স্টাইল তারা সেল করে লাচ্ছি, রেস্টুরেন্ট থেকেও বেস্ট বলবো।
গেলে এই মামার লাচ্ছিটা খাও, কমেন্ট করে জানাবে। ওনার কিন্তু উনি চাও বিক্রি করে একদম ঘন দুধ দিয়ে, মালাই দিয়ে। আমি বাসার জন্য চাও নিয়ে আসি, কারণ আমি অনেক চা পছন্দ করি, আর ওনার চাটাও খুব মজার হয়। তো আমরা খেয়ে দিয়ে কাজ শেষ করে দেন হচ্ছে চলে যাব সিপিতে। চলে আসছি আমাদের এলাকাতে। এলাকাতে সেদিন দেখি টেস্টি ট্রিটটা বন্ধ ছিল, তো বন্ধ থাকাতে সিপিতে ঢুকলাম। সিপিতে একদম লাস্ট মুহূর্তে, তো লাস্ট মুহূর্তে দেখি বেশি কিছু ছিল না, তো দেন যাই ছিল আমরা তাই অর্ডার করে দিয়েছি। চিকেন বল আর হচ্ছে চিকেন ব্রোস্টেড অর্ডার করে দিয়েছি। দিয়ে তো দুই বোন মিলে ভিডিও করছি, সরি, বারবার দুই বোন বলতেছি, তিন বোন মিলে ভিডিও করছি। সবার ছোট হচ্ছে আমার সনম, আমি হচ্ছে সেজো, তারপর আর আমরা টোটাল হচ্ছে পাঁচ বোন দুই ভাই আর কি। তো আমাদের ভাই বোন তো প্রচুর, সবাই একসাথে হতে পারি না, তো এখানে তিন বোনই আমরা ম্যাক্সিমাম একসাথে হতে পারি আর কি। তো এই তো খাওয়া দাওয়া চলে আসছে। আর মানে মজার বিষয়, বাচ্চাদেরকে বাসায় রেখে দেন তিন বোন মিলে একদম রিল্যাক্সে বের হয়েছি ঘুরতে। এটার মজা যে কি, বাচ্চাদেরকে নিয়ে আসলে সবসময় ঘোরা যায় না, বাচ্চারা থাকলে ওরা ডিস্টার্ব করে বা ওরা কান্নাকাটি করে। তো একদম রিল্যাক্স তিন বোন মিলে একটু এনজয় করছিলাম। আজকে আমাদের জন্য এই দিন, আমরা তিন বোন মিলে মজা করব। আসলে এই সময়গুলো একদিন খুব আমাদের স্মৃতিময় হয়ে থাকবে আর কি, এই সময়গুলোকে ফিল করব। তিন বোন হওয়াটা, আগে তো সব একসাথে থাকতাম ভাই বোন, বাট বিয়ে হওয়ার পরে তো ভাই বোন একসাথে হওয়া মানে অনেক মাস পর পর একসাথে হই আমরা। তো এখানে সিপির বলগুলো খেয়ে নিচ্ছি। আর সিপির খাবারগুলো বরাবরই খুবই মজার থাকে, চিকেন ফ্রাইটাও খুবই মজার ছিল। আর ওদের সসটা আমার কাছে ভালো লাগে না, তারপরে আমি ওনাদের থেকে চেয়ে প্রাণের সস নিয়ে নিয়েছি। সিপির সসটা সুইট থাকে, তো আমার কাছে ওটা পছন্দ না, বাট এমনি ওভারঅল ওদের খাবারটা কিন্তু ভালোই লাগে, মানে খুবই মজারই ছিল খাবারটা। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবে, like comment share করে পাশে থাকবে। চলে আসবো নতুন সব ভিডিও নিয়ে। Thanks for watching, bye.